Imran Khan কোথায়? বুধবার রাতে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে এমন প্রশ্ন তুলে দাবি করা হয়, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে মারা গেছেন ইমরান খান। তবে এই গুজব উড়িয়ে দিয়ে কারা কর্তৃপক্ষ বলছে, তিনি এখনও কারাগারেই রয়েছেন এবং সুস্থ আছেন। ভারতের কোনো কোনো গণমাধ্যমে প্রচার করা হয়, ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। এই খবরও মিথ্যা বলে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, কারাগার থেকে তাকে হস্তান্তরের খবরটিও সত্য নয়।
Style feature, next level, Walton, side by side free.
আলাদা এক বিবৃতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ইমরান খান কারাগারে যেসব সুযোগ সুবিধা পাচ্ছেন তা তিনি নিজেও কখনো পাননি। বলেন, ইমরান খানের জন্য যে খাবারের ব্যবস্থা করা হয় তা কোনো পাঁচ তারকা হোটেলও পাওয়া যায় না। খাজা আসিফ আরও বলেন, কারাগারে ইমরান খানের জন্য বড় বিছানা আর নরম তোষকের ব্যবস্থাও করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া আউটলুকের প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের মৃত্যুর গুজব নিয়ে প্রকাশিত খবরগুলো একটি আফগান সংবাদ মাধ্যমের বরাতে প্রকাশ করা হয়। তবে কোনো গণমাধ্যমই এই কথিত আফগান সূত্রের নাম, লিঙ্ক বা স্ক্রিনশট প্রকাশ করেনি। প্রতিবেদনে কোনো যাচাই বাছাই ছাড়াই অফিসিয়াল মন্তব্য বা নিশ্চিত তথ্য ছিল না। বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা বলছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু নিয়ে সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলো বেশ পুরনো। এর মধ্যে একটি ভিডিও 2013 সালের। ওই সময় নির্বাচনী প্রচারে গিয়ে আহত হয়েছিলেন ইমরান খান। ফলে তাকে নিয়ে ভুয়া সংবাদ নতুন কিছু নয়। গেল মে মাসেও বিষ প্রয়োগে ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়েছিল। Masud Rana, One International Desk.